যুবরাজনগর কৃষি মহকুমার টঙ্গিবাড়ি এলাকার চাষি জয়ন্ত দে ফুল চাষ করে সারা উত্তর জেলায় নজির সৃষ্টি করেছেন। শুধুমাত্র জেলাতেই সীমাবদ্ধ নয়, তার বাগানের ফুল যাচ্ছে পার্শ্ববর্তী রাজ্য আসামের করিমগঞ্জ জেলার বিভিন্ন জায়গায়। কামেশ্বর এলাকার ধর্মনগর বাগবাসা সড়ক থেকে টঙ্গিবাড়ি যাওয়ার পথে মাত্র পাঁচশো মিটার ভেতরে প্রায় সাড়ে তিন কানি জায়গা জুড়ে জয়ন্ত দে গড়ে তুলেছেন তার ফুলের নার্সারি। পুরো জায়গা জুড়ে রয়েছে বিভিন্ন মরশুমি ফুল এবং ফলের গাছ। জয়ন্ত জানান, প্রায় বারো বছর হয়েছে এটি গড়ে তুলেছেন। তার নার্সারিতে আম সহ নানা ধরনের ফলের গাছ, বছরের বিভিন্ন সময় ফোটে এমন রং বেরঙের ফুলের গাছ, বাহারি পাতাবাহার গাছ সহ অনুষ্ঠানের সাজসজ্জার বিভিন্ন গাছ রয়েছে। ফুলের পাশাপাশি বিভিন্ন ধরনের চারাও বিক্রি করেন। তিনি আরও জানান, রাজ্য সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের সহযোগিতা না পেলে এত সুন্দর এবং স্বয়ংসম্পূর্ণ একটি নার্সারি গড়ে তুলতে পারতেন না তিনি। বিভিন্ন প্রকল্পে আর্থিক সহায়তার পাশাপাশি নিয়মিতভাবে প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হয়। এমনকি যুবরাজনগর কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক বিজন শর্মা নিজে নার্সারি পরিদর্শন করেন। তাকে গাঁদা, রজনীগন্ধা ফুল চাষের জন্য আলাদা আলাদা প্রকল্পে টাকা দেওয়া হয়েছে। পাশাপাশি জারবেরা চাষের জন্য সম্পূর্ণ সরকারি খরচে একটি শেড তৈরি করে দেওয়া হয়েছে। আগামী দিনে বিভিন্ন ধরনের অর্কিড চাষ করার পরিকল্পনা রয়েছে বলে জানান তিনি।
নমস্কার, আমার নাম জয়ন্ত দে। আমি কাকড়িপাড় টঙ্গিবাড়ি গাঁওসভার একজন স্থায়ী বাসিন্দা। আমার নার্সারির নাম হচ্ছে গিয়ে দেব নার্সারি এবং এখানটায় আপনি বিভিন্ন ধরনের পাতাবাহার ফুল, তারপরে বিবাহ ডেকোরেশনের জন্য আপনি এরিকা, ভিক্টোরিয়া, বোতল ব্রাশ এগুলো সব কিছু পাওয়া যায়। আর যে কোনো ধরনের ফুল এবং ফলের চারা এই নার্সারিতে আপনি পাবেন এবং এগুলাতে আপনি এই সিজনেবল ফ্লাওয়ার যেমন গেন্দা, পিটুনিয়া, এই গোলাপ, তারপরে জবা, গেজেনিয়া, এস্টার, পেন্সি, এগুলো সব কিছুই আপনি এখানটায় আসলে পরে একদম অল্প মূল্যে পেয়ে যাবেন। আমাদের এই নার্সারিটা বিগত দশ থেকে বারো বছর হয়ে গেছে। আর আমাদের এখান থেকে ফুল ধর্মনগর তো পুরোটাই যায় এখান থেকে, আর আসামের দিকে করিমগঞ্জ পর্যন্ত আমাদের চারা এবং ফুল সব কিছুই যায়। কৃষি দপ্তর থেকে আমাকে বিভিন্ন ধরনের স্কিম দেওয়া হয়েছে, যেমন গেন্দা স্কিম, রজনীগন্ধা, তারপরে ওই সামনে একটা গ্রিন হাউস, জারবেরার জন্য গ্রিন হাউস, তো কৃষি দপ্তর থেকে আমি ফুললি সাপোর্ট পাচ্ছি।
এই নার্সারিতে গিয়ে পাওয়া যায় যুবরাজনগর কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক বিজন শর্মাকে। এই নার্সারির বিষয়ে ওনাকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, তাকে ব্যবসায়িকভাবে সফল হন তার জন্য এমআইডিএইচ প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সময় গাঁদা, গোলাপ, রজনীগন্ধা সহ অন্যান্য ফুল চাষের জন্য আর্থিক সহায়তা করা হয়েছে। এরই মধ্যে প্রকল্পে ফুল চাষের একটি শেড তৈরি করে দেওয়া হয়েছে। তিনি আরও জানান, গত দু মাসে এই নার্সারি থেকে প্রায় পাঁচ লক্ষ টাকার ফুল এবং বাহারি পাতা বিক্রি করা হয়েছে। আগামী দিনে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর ফুল চাষিদের সহযোগিতা করবে বলে জানান।
অ্যাকচুয়ালি এটা যে জয়দীপ দে একজন খুব ভালো প্রগ্রেসিভ ফুল চাষি এবং ওনারা প্রথমে আজকে থেকে পাঁচ ছয় বছর আগে নিজে নিজেদের উদ্যোগেই বিভিন্ন ধরনের ফুল এবং ফুলের চারা বিক্রি শুরু করেছিলেন। পরবর্তী সময় আমরা যখন দেখলাম যে ওনারা চাষ করছেন কিন্তু কিছু টেকনিক্যালিটির অভাব আছে, তো আমরা প্রথমে জয়দীপ দে এবং তার পরিবারের তার ভাই ওনাদেরকে আমরা প্রশিক্ষণ দিই। তার পরবর্তী সময়ে ওনারা যাতে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন তার জন্য আমরা এমআইডিএইচ প্রকল্প থেকে কমার্শিয়াল মেরিগোল্ড গাঁদা ফুল যেটা মালাগেন্ডা, সেই গাঁদা ফুল চাষে সহায়তা করি আমরা বারো হাজার পাঁচশো টাকা এই আর্থিক বছরে। আমরা সহায়তা করেছি গত গত অর্থ বছরে গোলাপ ফুল চাষে বিশ হাজার টাকা দিয়ে এমআইডিএইচ প্রকল্পে এবং রজনীগন্ধা চাষের ক্ষেত্রে আমরা উৎসাহিত করতে আর্থিকভাবে সাহায্য আমরা করেছি। পাশাপাশি উত্তর ত্রিপুরাতে হঠাৎ করে ফুলের চাহিদা এবং পাতাবাহারের চাহিদা অনেক বেড়ে যাওয়ায় দেখা গেছে আমাদের এই যে যুবরাজনগর কৃষি মহকুমা, এই কৃষি মহকুমায় জয়দীপ দে সহ আরও চারজন ফুল চাষে নেমেছেন। এবছর ওনারা ফুল না শুধু ফুল, পাতাবাহার, ফুলের তোড়া এবং সিজনাল ফুলের চারা বিক্রি করেছেন এবং আনুমানিক সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা জয়দীপ দে এই দু মাসের মধ্যে উনি প্রফিট হিসাবে পেয়েছেন। তো আমরা তাদের ব্যবসাকে আরও যাতে ত্বরান্বিত করতে পারে তার জন্য এই বছর সেম এমআইডিএইচ প্রকল্প থেকে এক্সোটিক ফ্লাওয়ার জারবেরা চাষের জন্য একশো স্কোয়ার ফিট প্রোটেক্টেড স্ট্রাকচার আমরা দিয়েছি জারবেরার চারা সহ, যেটা এই বছর করা হয়েছে। আগামী বছর থেকে সেই ফুল পাবে এবং সেটা বাজারে বিক্রি করতে পারবে। তো আমাদের আশা থাকবে এই জয়দীপ দে এবং তার সহযোগী যারা আছেন, আরও অনেক আনএমপ্লয়েড আছেন, যেহেতু আমাদের এখন ফুলের চাহিদা অনেক বেড়ে গেছে এবং উত্তর ত্রিপুরা এবং ধর্মনগরে যে লোকাল যে ফুল এখন পর্যন্ত প্রোডাকশন হচ্ছে সেটা দিয়ে ডিমান্ড ফুলফিল হচ্ছে না, অনেক বড় বাজার আছে। তো ওনারা যাতে সেই ব্যবসাকে আরও মানে এই ব্যবসা করে স্বাবলম্বী হতে পারেন সেই আশা রাখবো এবং অন্যান্য বেকার যারা আছেন, আনএমপ্লয়েড যারা আছেন, ওনারাও যাতে সেই ফুলের ব্যবসাতে অংশগ্রহণ করেন, ফুল চাষে এগিয়ে আসেন।
এই নার্সারিকে দেখে আশেপাশের এলাকার শিক্ষিত বেকার যুবকেরা ফুল চাষে আকৃষ্ট হয়ে নিজেরাও ফুল চাষ শুরু করেছে।